কি জ্যান্ত? জেতা মরা? একটা লাঠি নিতে, ও একটা লাঠি নিয়ে ওখান থেকে লাঠি নিয়ে, একটা লাঠি একটা নিয়ে যা। ওই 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 লাঠি, ওই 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 ওখান থেকে নে, ভাই সরাইতেছে। এটা নে, পারবি সরাইতে? পারবি? বাকিটা রাস্তা, সাপটা রাস্তার মধ্যে পড়ে থেকে পরিবেশের ক্ষতি করবে। এখান দিয়ে কোথাও তো ডাস্টবিনও নেই।
এটা কি?
এটা ক্যামেরা চাচ্ছু।
সাপটাকে এক পাশে রেখে এক পাশে রাখলাম, রাখার পর উল্টো করে রাখছি যেন পথচারীরা জ্যান্ত ভেবে ভয় না পায়। উল্টোভাবে মানে সাদা অংশ উপরে রাখলে হয়তো অনেকে মরা ভেবে আর ভয়টাই পাবে না।
যদি সিটি কর্পোরেশনের লোকে কিংবা পৌরসভার লোকের চোখে পড়ে আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। এই সাপটা রাস্তায় পড়ে থাকলে বিভিন্ন গাড়ির চাকা পিষ্ট হয়ে পরিবেশের ক্ষতি করত, কিংবা সাপের কাঁটা কিংবা সাপের বিষ, সাপের রক্ত মানুষের গায়ে লাগলেও এক প্রকার প্রবলেম হয়ে যেত। যতটুকু সম্ভব অচেনা এলাকা সরাই দেওয়ার চেষ্টা করছি, এক পাশে রাখার চেষ্টা করছি। যদি পৌরসভার লোকের চোখে, পৌরসভার পরিচ্ছন্ন কর্মীদের চোখে যদি পড়ে, তারা হয়তো এটাকে অন্য কোথাও নিয়ে ফেলে দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওয়াও, কলেজটা তো 3 দিন জাস্ট ওয়াও হইতেছে।